Baba bor ene de।
Bharati দেবী, লগ্ন কিন্তু হয়ে গেছে, এবার তাড়াতাড়ি গিয়ে সাত পাকের ব্যবস্থা করুন।
হ্যাঁ পুরোহিত মশাই, আপনি চলুন, আমরা এক্ষুনি আসছি।
আমি গিয়ে এক্ষুনি নিয়ে আসছি।
বিহান্দা, আপনারা একটু কাছাকাছি আসুন না। দাদা, এবার হাতটা একটু বৌদির কাঁধে দিয়ে দিন।
আরে
দাদা, এইভাবে মেড ফর ইচ আদার দাদা। ও গড, এবার সাত পাকে ঘুরেও নেবে। তারপরে তো না, কিছু করতে হবে পড়ি, এটাই হলো সময়।
আচ্ছা, তোরা একটা কাজ কর, তাড়াতাড়ি এদের ড্রেসটা চেঞ্জ করিয়ে দে।
ঠিক আছে আন্টি।
আর তুই এই ড্রেসগুলো যেগুলো এই বাড়ি থেকে এসেছে সেগুলো ওদের পরিয়ে দিস, ঠিক আছে?
হ্যাঁ।
আমি মণ্ডপের দিকটা একবার দেখে আসছি। আর দেরি করবি না কিন্তু তোরা। পুরোহিত মশাই বলেছেন লগ্ন কিন্তু খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
ঠিক আছে আন্টি, ঠিক আছে।
ঠিক আছে আন্টি।
দে।
দে।
এখন কি নিজের হ্যান্ডসাম বরের স্বপ্নই দেখতে থাকবি নাকি? শুনলি না তোর মা তোকে কি বলল?
তাড়াতাড়ি চল, তৈরি হয়ে নে।
বস এখানে। পরি, তুইও গয়নাগুলো পরে নে না।
ও আমি নিজে পরে নেব, তোরা দুজনে মিলে গোপালকে পড়া না তোরা।
তোর ওড়নাটা খুলে দিই, তুই বরং পোশাকটা পরে নে।
ঠিক আছে।
পারিবারিক ওড়না।
আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? এক্ষুনি মা আসবে।
আমার শাড়ির সঙ্গে অন্য কিছু জিনিস পড়ে রয়েছে, সেগুলো আমি নিয়ে আসতে যাচ্ছি। ওই তো পাশের ঘরেই যাচ্ছি,
হ্যাঁ দিদি, কিন্তু
বললাম তো আসছি।
আচ্ছা ঠিক আছে।
দেখি এদিকটা।
হ্যালো রিমঝিম, ওখানে কারোর সামনে আমার নাম নেবে না। শোনো রিমঝিম, তোমাকে একটু দরকার আছে, তোমার সঙ্গে একটু কথা বলার আছে। কোনো প্রশ্ন না করে আমার সঙ্গে ছাদে এসে দেখা করো। হ্যাঁ, আর মনে রেখো কেউ যেন জানতে না পারে আমি তোমাকে ফোন করেছি, আর পেছনের রাস্তা দিয়েই আসবে। Okay, bye.
পরিবৌদি তো এখানেই আসতে বলেছিল। পরিবৌদি, কি ব্যাপার, সবকিছু ঠিক আছে তো? রিমঝিম, যদি সবকিছু ঠিক থাকতো তাহলে কি তোমাকে আমি এখানে ডাকতাম? পরিবৌদি, প্লিজ বলো না কি হয়েছে, আমার খুব ভয় করছে। আরে রিমঝিম, তোমার থেকে ভয় তো আমার বেশি করছে। তুমি যদি আমাকে সাহায্য না করো না, তুমি সাহায্য না করলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। এটা তুমি কি বলছো বৌদি? সত্যি বলছি রিমঝিম, এত কিছু আনন্দের মধ্যে সবকিছু শেষ হয়ে যাবে। এমন এমন কি ব্যাপার বৌদি? প্রথমে তুমি কথা দাও, কথা দাও যে তুমি আমায় সাহায্য করবে। করবে তো? হ্যাঁ বৌদি, আমি তোমাকে কথা দিচ্ছি, নিশ্চয়ই সাহায্য করব। কিন্তু আগে তো আমার কথাটা তো বলো। রিমঝিম, কপিল খুব চিন্তায় আছে, ভগবান না করুক কিছু যেন না হয়। তুমি এটা, কিন্তু বরমালা পড়ার সময়, সেই সময় তো বৌদি একদম ঠিকঠাক ছিল, ঠিক দেখানোর অভিনয় করছিল, তাও অনেক কষ্টে। তাই রিমঝিম, ওই কি জানো তো, ওই ভারতী আন্টি যে পারিবারিক ওড়নাটা দিয়েছিল না, ওই যেটাতে আগুন লেগে গেছিল না? হ্যাঁ, বলেছিল আমাকে। ব্যাস ব্যাস ওটাতেই তখন থেকে খুব আঘাত পেয়েছে। সবসময় চুপচাপ থাকে। ওকে দেখে তো আমার নিষ্প্রাণ মনে হয়। আরে ও এটাকে অশুভ জিনিস মনে করছে। শুধু তাই নয়, ও ভাবছে যে এই বিয়েটা যদি হয়ে যায় না, তাহলে অঘটন ঘটবে। রিমঝিম, বরমালা পড়া অবধি তো আমি ওকে সামলে নিয়েছি, কিন্তু ভগবান না করুন, ভগবান না করুন বিয়ের আগে ওর যেন কিছু না হয়ে যায়। বৌদি, তাহলে তাহলে আমরা কি করব? রিমঝিম, একটাই রাস্তা আছে। ভারতী আন্টি যদি বোনকে বোঝায় তাহলেই ওর ভুল ধারণাগুলো দূর হবে।
হ্যাঁ, তাহলে আমি একটা কাজ করি, ছোট মাকে বলছি যেন বড় বৌদির সঙ্গে কথা বলে। কিন্তু রিমঝিম এই বিয়ের সময় কি করে কথা বলবে? এখানে এত লোক রয়েছে রিমঝিম, বিয়ে বাড়ি চলছে, তিল থেকে তাল হতে সময় নেবে না। তাহলে তাহলে বৌদি এবার আমরা কি করব? হ্যাঁ, আমি একটা কাজ করি, বোনকে রেডি করে ছাদে নিয়ে আসছি। তুমি যাও ভারতী আন্টির সঙ্গে গিয়ে কথা বলো আর ওনাকে ছাদে নিয়ে আসো। আরে দুজনে একসঙ্গে কথা বললে সব ঠিক হয়ে যাবে। বলো রিমঝিম, তুমি নিয়ে আসতে পারবে তো ভারতী আন্টিকে ছাদে? বৌদি, এতগুলো মানুষের মাঝখান থেকে ছোট মাকে ছাদে নিয়ে আসাটা খুব কঠিন কাজ বৌদি। রিমঝিম, দুটো পরিবারের সম্মান আর আনন্দ তোমার হাতে রয়েছে। ঠিক আছে বৌদি, যেভাবেই হোক আমি ছোট মাকে ছাদে নিয়ে আসছি। তার জন্য আমি সবকিছু করতে পারি।
দিদিকেও তো তৈরি হতে হবে।
কিন্তু পরি গেল কোথায়?
জানি না কোথায় গেল, গিয়ে একবার দেখ না।
আমি এক্ষুনি দেখে আসছি। এসে গেছে।
তুই এসে গেছিস? কোথায় ছিলি?
আমি ওই ঠাম্মার সঙ্গে কথা বলছিলাম।
দেরি হয়ে যাচ্ছে, বিয়েতে বসতে হবে তো নাকি? তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
তুই চিন্তা করিস না, আমি রেডি হয়ে যাচ্ছি। আর তোমরা দুজনে ওকে রেডি করে দাও। বোন, আমার লেহেঙ্গাটা কোথায়?
তোরটা এই তো তোর ড্রেস।
ও, আমি ঠিক আছে নিয়ে আসছি।
Oh my God, oh God, I am so sorry Kopal. লেহেঙ্গাটা তুলতে গিয়ে তো ওড়নাটা নোংরা করে ফেলেছি। কোপল, I am sorry. তুই এখানেই দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে এটাকে পরিষ্কার করে নিয়ে আসছি।
দিদি কোনো ব্যাপার না, তুই এসব ছাড় আর তাড়াতাড়ি রেডি হ।
কোপল দেখ, এটা কিন্তু ভারতী দেবীর পারিবারিক ওড়না, উনি কত আদর করে তোকে দিয়েছে। তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, তুই চিন্তা করিস না।
কোনো ব্যাপার না, এসব ছাড়, তুই তাড়াতাড়ি তৈরি হ, আমি সব ঠিক করে নেব।
বোন, এটা তোর বিয়ের ওড়না, যদি এটা নোংরা থাকে তো অনেক বড় অঘটন ঘটে যাবে। তুই বস, আমি পরিষ্কার করে আসছি।
হ্যাঁ, ঠিকঠাকই সাজিয়েছে, দেখ তো।
এটা আবার কোনো মণ্ডপ হলো দিদা? তোমার আমার বিয়ের মণ্ডপের কথা মনে আছে? সবাই কিভাবে তাকিয়েছিল বলো?
এটা এবার তোর জীবনটা তোর এমন ছারখার করে দেবে যে এই জন্মে তোর সাথে বিহানের আর কোনোদিনই বিয়ে হচ্ছে না।
বিয়ের জন্য যা যা জিনিসের দরকার পুরোহিত মশাই যা যা বলেছিলেন আমি সব তৈরি করে রেখেছি।
আর বাকি অনুষ্ঠানটুকু ঠাকুর ঘরেই হবে তো?
আজ্ঞে, সেটাও তৈরি আছে। যদি কিছু বাকি থাকে সেটা আপনি বলে দিন।
আরে দিদি, এগুলো আর আমাকে নয়, মাসিমাকে জিজ্ঞেস করুন, উনি আমাদের সবার বড়। আর নিজের নাতনিদের বিয়ের জন্য উনিও তো অনেক স্বপ্ন দেখেছেন, তাই না? এখনই তো পূরণ করার সময় এটা।
আপনার আশীর্বাদ থাকলে তাহলে ওনার কেন, এই বিয়ে নিয়ে সবার স্বপ্নই পূরণ হয়ে যাবে।
আমি গিয়ে বিয়ের দিকটা দেখে আসি।
ছোট মা, ছোট মা, তুমি একটু আসো, তোমার সঙ্গে অনেক দরকারি কথা বলার আছে।
কি হয়েছে বল না।
আরে ভারতী, তুমি এই বুদ্ধুটার সাথে এখানে কি করছো? ওদিকে কিছু জিনিস পাওয়া যাচ্ছে না, ঠাকুরমশাই ব্যস্ত হচ্ছেন।
চিন্তা করছে কেন?
আরে একটা জিনিস যদি ঠিকঠাক পাওয়া যায় তাহলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। পুজোর কিছু জিনিস পুরোহিত মশাই পাচ্ছেন না।
হ্যাঁ
আরে কিন্তু আমি তো প্রতিটা জিনিস দেখে দেখে এনেছি।
হ্যাঁ আমি জানি, কিন্তু তাও সমস্যা হচ্ছে তো। তুমি তাড়াতাড়ি একবার চলো না।
ভারতী, আমি বলছি যে তুমি নিজে গিয়ে দেখো, নয়তো কোনো কাজই ঠিকঠাক মতো হবে না। যাও, তুমি যাও।
চলো ভারতী তাড়াতাড়ি, কে জানে বিয়ের জিনিসগুলো কেন পাওয়া যাচ্ছে না।
ছোট মা,
আরে রিমঝিম, ওই আদির ক্যামেরাটা কোথায়? আরে আমার বন্ধুর বিয়ে বলে কথা, একটা ছবি তো তুলতেই হবে।
আমি এক মিনিট, এক মিনিট, একটা কাজ কর, দাদার বন্ধুর কাছে ক্যামেরা আছে, তুই গিয়ে নিয়ে আয়।
ওকে।
কোথায় গেল ছোট মা?
ডমরুবাবু, আপনি এই কলসিতে গঙ্গা জল দিয়েছেন তো?
ঠিক আছে, আমি সব করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো দেখুন।
আচ্ছা, এই পান পাতাগুলো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক আছে।
এই শাড়িটা দেখেছিস?
তুমি তো আমার টেস্ট ভালো করেই জানো দিদা। আর এইসব তো ওই ছোট মায়ের জন্য হচ্ছে, নাহলে এই ভিখারিগুলোর ক্ষমতা কোথায়?
বাবা, বাবা, ছোট মা, ছোট মা তো এখানেই ছিল, কোথায় গেল?
আরে তুই ভারতীকে কেন খুঁজছিস?
বাবা আসলে ওই একটা
আরে তুই দেখ না, ভারতীর কত কাজ পড়ে রয়েছে বলতো, কত নিয়ম, কত কিছু, এদিকটা সব দেখাশোনা করতে হবে ঠাকুরমশাইয়ের সাথে। আর জানিস, বিয়ের সব জিনিস একটা বাক্সতে রাখা হয়েছিল, আর ওটাই এখন পাওয়া যাচ্ছে না। আর ভারতী যাকে পাঠিয়েছে খোঁজার জন্য, এখন তাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতী ওকে খুঁজতে ওদিকটাই গেছে। যা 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 যা। হ্যাঁ ঠাকুরমশাই বলুন, এটা ঠিক আছে তো?
ছোট মার সাথে কথাই বলতে পারছি না,
আরে রিমঝিম, বিহানদা বলল যে ওনার কাছে ক্যামেরা নেই, উনি বললেন অন্য কোথাও হয়তো আছে, একবার এসে দেখো না।
কিন্তু আমি জরুরি। আচ্ছা ঠিক আছে, চল চল।
হ্যাঁ।
এক মিনিট বাবা।
হ্যাঁ। আরে তোর সমস্যাটা কোথায়? এদিক ওদিক কেন ঘুরছিস?
বাবা তুমি একটা কাজ করে দাও, তুমি ছোট মাকে যেখানেই দেখতে পাবে আগে তুমি ছোট মাকে ছাদে পাঠিয়ে দেবে।
ছাদে কেন?
বাবা একজনের সাথে একটু দরকার আছে, তুমি শুধু পাঠিয়ে দিও।
আরে কার জরুরি কাজ সেটা তো বল।
এই রিমঝিম, সবাই ওয়েট করছে।
বাবা আমি ক্যামেরা নিয়ে আসছি, কিন্তু প্লিজ মনে করে ছোট মাকে ছাদে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু ছোট মা, আরে কার সাথে জরুরি কথা আছে? এই মেয়েটা কিছুই বলে যায় না, এই মেয়েটা কি করে বুঝি না।
বিষ্ণু কাকা, ওটা এখানে রেখে দাও।
ভারতী, আরে ভারতী শোনো না, তোমার সাথে জরুরি কথা আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি একদম চিন্তা করো না, ওটা আমি পেয়ে গেছি।
ভেরি গুড, চলো এটা নিয়ে টেনশন শেষ হলো।
হ্যাঁ, আরে গাড়িতেই ছিল।
শোনো না, তার থেকেও বেশি জরুরি কথা আছে আমার। ওই রিমঝিম আমায় বলছিল যে,
ভারতী দেবী, আমরা বরযাত্রীদের জন্য কিছু উপহার এনেছি, আপনি যদি একটু দেখে নেন ভালো হয়।
মাসিমা, ভালোবাসার সম্মান দিয়ে যা দেওয়া হয় সেটা ভালোই হয়, আর আপনি যেটা ভেবেছেন সেটা নিশ্চয়ই ভালো হবে।
দিদি, অন্তত একবার আমাদের সন্তুষ্টির জন্যই দেখে নিন।
আসলে আমরা ভাবছিলাম যে কোনো খামতি যেন না থেকে যায়, তাই জন্য একটু দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ মাসিমা, আপনার আদেশ কি করে ফেলতে পারি? চলুন।
শোনো না ভারতী।
দাদা, আমি এক্ষুনি আসছি।
চলো চলো।
আরে দাঁড়াও না ভারতী। আরে ভাই, ভারতী তো আমার কথাটাই শুনতেই চাইছে না। রিমঝিম কি বলেছিল যেন?
জেঠুমনি, কি হলো?
আরে খুব জরুরি কথা বলার ছিল আমার না, ভারতীকে কিছু একটা কথা বলার ছিল। রিমঝিম বলেছিল ওই, কিন্তু ও তো শুনলই না।
কি বলছো? রিমঝিম কি বলতে বলেছিল?
সেটাই তো।
এই হলো বোনের ওড়না, আর এটা পরে আমি হয়ে গেলাম কোপল। মানে কোপল হওয়ার নাটক করব ওই পেটের সামনে, আর কোপলের আওয়াজে সবকিছু বলবো যা আমি বলতে চাই। ওই পেটেটা আমাকে চিনতেও পারবে না। আরে যখন নিজের মাই বুঝতে পারল না যে আমি বোনের নকল করছি, তাহলে বেটেটা কি জিনিস?